আমি তিন মাসের গর্ভবতী। এটা শুনেই আমার শ্বশুর শাশুড়ি একটা মুহূর্ত দেরি না করে তাদের সংসার থেকে আমরা দুই মানুষকে পৃথক করে দেয়। আমার শ্বশুর হাফিজউদ্দিন শিকদার বলে, তোমাদের দিন তোমরা দুইজন বুঝে দেখো, আমরা দুজনকেই খাওয়াবো, তার উপরে আরেকজন নিয়ে আসতেছো, আমি কি সরকারি হোটেল খুলে বসেছি? এইটা শুনতে পেয়ে আমার যেন বুকটা ফেটে যাচ্ছিল। আমার শ্বশুর শাশুড়ি এই কথাগুলো বলতে পারলো? তাদের বংশের মুখ উজ্জ্বল করার জন্য একজন আসতেছে, আর উনি আমার অনাগত সন্তানকে একটা বোঝা মনে করেন। আমি সেখানে একটা মুহূর্ত দেরি না করে আমার রুমে চলে এসে কান্না করতে থাকি। তখনই আমার রুমে কারো আসার উপস্থিতি টের পাই। তাকিয়ে দেখি আমার স্বামী দাঁড়িয়ে আছে। তখনই সেই মানুষ বলে উঠছে, কি হয়েছে জামিলা? আমি আমার স্বামীকে দেখেই হাউমাউ করে কান্না করে উঠি। তখন আমার স্বামী রিয়াজউদ্দিন শিকদার আমাকে তার শরীরের সাথে জড়িয়ে ধরে এবং বলে ওঠে, কি হয়েছে, এইভাবে কেন কান্না করতেছো? তখনই আমি বলে উঠি, আপনি বাবা হতে চলেছেন। এই কথাটা শুনেই আমার দুই গালে হাত দিয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে বলে, কি আমি বাবা হব আর তুমি মা? আমাদের একটা ছোট্ট সোনামণি হবে। আমি তার দিকে মাথা তুলে দেখি ওনার চোখে পানি টলটল করতেছে। মানুষটা এই খুশির খবর শুনে কান্না করে দিয়েছে। আমি ওনার চোখের পানি মুছে দিয়ে আবার বললাম, জানেন, আজকে আমাদের দুইটা মানুষ নতুন জীবন শুরু করতে যাচ্ছি, যেখানে আমাদের দেখার মতো কেউ নেই, না আছে কারো ছায়া। তখনই রিয়াজ বলে উঠল, কি বলতেছো এইসব? আমরা তো আব্বা আম্মার সাথে আছি, আমাদের একটা বিশাল বড় বটগাছের ছায়া আছে। তখনই আমি বলে দিলাম কিছুক্ষণ আগের কথাগুলো। আমি আজকেই জানতে পারি আমি মা হতে চলেছি। আমি না আজকে খুব বেশি খুশি ছিলাম। এই খবরটা তোমার ছোট বোন রেহানার কাছে গিয়ে বলেছি, আমি মা আর আপনি বাবা হতে চলেছেন। এই খবরটা শ্বশুরাব্বা আর আম্মা শুনতে পেয়ে আমাকে তাদের কাছে ডেকে নিয়ে যায়। বলে উনি নাকি সরকারি হোটেল খুলে বসে নাই, আমরা দুজন নিজেদের দিন দেখে নিতাম, উনি আমাদের দুইজনকে দেখবেন, তিনবেলা খাবার খেতে দেন, এটাই তো অনেক, তার উপর আরেকজন। তাই শ্বশুরাব্বা আমাদের আলাদা করে দিয়েছে তাদের সংসার থেকে। এই কথাগুলো বলতে বলতে আমি কান্না করতে করতে রিয়াজকে শক্ত করে জড়িয়ে ধরে আছি। এই কথাগুলো শুনে আমার স্বামী রিয়াজ অবাক হয়ে গেছে। তার আব্বা এই কথাগুলো বলতে পারলো তার অনাগত সন্তানকে নিয়ে? আমি ভুলেই গিয়েছিলাম আমার স্বামী যে টাকা খরচা মালের চালান নিয়ে আসে। আমার এই কথাটা মনে হতেই তাড়াতাড়ি মানুষটার দিকে তাকিয়ে আমি ক্লান্ত চোখে ঘুম নেই তার, অথচ আমার তাকে এখন আরাম করতে দেওয়ার কথা। আমি তাকে কি শোনালাম? আমি তাড়াতাড়ি তাকে ছেড়ে দিলাম। দাঁড়িয়ে বললাম, তুমি এত দূর থেকে এসেছো, গোসল করে এসো, আমি তোমাকে খেতে দিই। আমার স্বামী এই কথাগুলো শুনে জেনে আশ্চর্য হয়ে গেছে, কোনো কথা বলে নাই, সোজা গোসল করতে চলে যায়। আমিও একটা গামছার লুঙ্গি নিয়ে তার পিছনে পিছনে যেতে থাকি।
তাকে গোসল করতে বলি। আমি খাবার আনতে রান্নাঘরে যাই। তখনই আমার শাশুড়ি খোদেজা খাতুন বলে ওঠে, এই ঘরে কিসের জন্য এসেছো? আমি বলি, আম্মা, আপনার ছেলে আসছে তিন দিন পর, বলল খুব খিদে পেয়েছে, গোসল শেষ করে সেই খাবার খাবে, তাই খাবার নিতে আসছি। শাশুড়ি বলে উঠলো, খাবার নেই, শেষ হয়ে গেছে, এখন তুমি যাও। আমি বললাম, আম্মা কি বলেন, সকালে না এতগুলো রান্না করলাম, এখনই শেষ হলো কিভাবে? আমার এই কথা শুনে আমার শাশুড়ি রেগে গিয়ে বলতে শুরু করেছে, তোমার ননাস আসবে এবং আমার নাতি নাতনি আসবে, যে খাবার আছে এতটুকু তাদের লাগবে।